করোনা পরবর্তী সময়ের পর এই প্রথমবারের মতো মোংলা বন্দর জেটিতে এক মাসে সর্বোচ্চ 8 কন্টেইনারবাহী 186 মিটারের লাইবেরিয়ান পতাকাবাহী বাণিজ্যিক জাহাজ ভিড়েছে। সোমবার 29শে এপ্রিল দুপুরে এমভি মার্কস পং নামক কন্টেইনারবাহী লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজটি বন্দরের 7 নম্বর জেটিতে ভেড়ার মধ্য দিয়ে চলতি এপ্রিল মাসে সর্বোচ্চ 8টি জাহাজ ভিড়ে মোংলা বন্দরে। এ সময় জাহাজে 1875 TEUs কন্টেইনারজাত মালামাল আমদানি রপ্তানি করা হয়। এ সকল বাণিজ্যিক জাহাজের মাধ্যমে fabrics, machinery, apple, tricycle parts, electrical goods, white clinker, fertilizer, calcium carbonate, copper cathodes ইত্যাদি আমদানি এবং jute, jute goods, cereals, carps, white fish, clay tile, dry fish, machinery, garment product, cotton yarn ইত্যাদি রপ্তানি করা হয়। বন্দর সূত্রে জানা যায়, গত রোববার 28শে এপ্রিল মোংলা বন্দরের পিপি জেটি নং 7-এ সিঙ্গাপুর পতাকাবাহী কোটা টেনেগা এবং MV Kota Rancak, MV Maersk Vladivostok, MV Maersk Quinzhou, MV Maersk Chattogram, MV Maersk Dhaka বন্দরের বিভিন্ন জেটিতে নোঙ্গর করে। বর্তমানে বন্দর জেটিতে গড়ে প্রতি সপ্তাহে 2টি করে কন্টেইনার জাহাজ আগমন করছে। Shipping agent, Mongla customs agent association, chamber of commerce Khulna ও বাগেরহাট, আমদানি রপ্তানিকারক ও বন্দর ব্যবহারকারীদের সাথে ধারাবাহিকভাবে মিটিং ও সমন্বয়সহ বন্দরে আধুনিক কন্টেইনার হ্যান্ডেলিং ইকুইপমেন্ট সংযোজনের ফলে জেটি থেকে দ্রুততার সাথে স্বল্প সময়ের মধ্যে কন্টেইনার খালাস বোঝাই সম্ভব হচ্ছে। একই সাথে গিয়ারলেস জাহাজ হ্যান্ডেলিংয়ের সুযোগ সৃষ্টি হওয়ায় কন্টেইনারবাহী দ্রুতগামী জাহাজের আগমন বৃদ্ধি পেয়েছে। এর ফলশ্রুতিতে বন্দর ব্যবহারকারীদের মোংলা বন্দরের প্রতি আস্থা বাড়ার পাশাপাশি তাদের সময় ও অর্থের সাশ্রয় হচ্ছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান মুন্সি জানান, করোনা পরবর্তী মোংলা বন্দরে কন্টেইনারবাহী জাহাজ আগমন কমে গিয়েছিল। পদ্মা ব্রিজ চালু ও বন্দরে আধুনিক কন্টেইনার ব্যবস্থা চালু করা এবং ব্যবসায়ীদের সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ায় সকল ধরনের জাহাজ আগমন বৃদ্ধি পেয়েছে মোংলা সমুদ্র বন্দরে। এর ধারাবাহিকতায় চলতি মাসে কন্টেইনারবাহী 8টি জাহাজ ভিড়েছে বন্দরে। তিনি আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতিশ্রুত স্মার্ট বাংলাদেশ ও ভিশন 2041 বাস্তবায়নে মোংলা বন্দর বদ্ধপরিকর। বন্দরকে আধুনিক ও বিশ্বমানের স্মার্ট বন্দর হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বন্দর কর্তৃপক্ষ। বাগেরহাট থেকে সোহেল রানা বাবুয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি উর্মি আক্তার, Rupantor Sangbad news desk.
9 নম্বর জেটিতে প্রবেশ করেছে। মূলত এই জাহাজটি হচ্ছে 8 নম্বর জাহাজ। এর আগে 7টি জাহাজ কন্টেইনার জাহাজ মোংলা বন্দরে আসে। মূলত বিভিন্ন শিপিং এজেন্ট, সিএনএফ এজেন্ট, বন্দর ব্যবহারকারী, আমদানি রপ্তানি কারকদের সাথে ধারাবাহিক মিটিংয়ের ফলে এবং বাংলাদেশ সরকারের নানামুখী উদ্যোগের জন্য আমাদের মোংলা বন্দরের জাহাজ আগমন, কন্টেইনারবাহী জাহাজ আগমন ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে।
এই মাসে এই 8টি জাহাজই এই মাসে এটা সহ এই 8টি জাহাজ বন্দরে নোঙ্গর করলো, এইটুকু বলবেন। আপনি মিলে নেবো বলেন।
আচ্ছা, মোট আজকের এই জাহাজটি সহ মোট 8টি কন্টেইনারবাহী জাহাজ মোংলা বন্দরে এক মাসে প্রবেশ করেছে।
এই আজকের এই জাহাজটা,